আজই শেষ হচ্ছে মুস্তাফিজের আইপিএল মিশন, বুমরাকে টপকে কাটার মাস্টারের সামনে সুযোগ পার্পল ক্যাপ নিজের করে নেওয়ার। আজকে বুধবার পহেলা মে পাঞ্জাব কিংসের বিপক্ষে ম্যাচ দিয়ে এবারের আসর শেষ করবেন কাটার মাস্টার। চিপকের এম এ চিদাম্বরম স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটায়। স্বপ্নের দল চেন্নাই সুপার কিংসের সুযোগ পেয়ে আর ধোনির সান্নিধ্যে পুরনো রূপে ফিরেছেন mustafiz। আসরের সেরাদের কাতারেও ভালোভাবে টিকে আছে দাফিজ। দু হাজার চব্বিশের আইপিএল অনেক কিছুই দিয়েছে মুস্তাফিজুর রহমানকে, তবে কাটার মাস্টারের স্বপ্নের মতো কাটানোর সময়টা এবার শেষ হতে চলেছে। আজকে পাঞ্জাব কিংসের বিপক্ষে ম্যাচ দিয়েই শেষ হবে মুস্তাফিজের এবারের আইপিএল মিশন। চলতি আইপিএলে এখনও পর্যন্ত আট ইনিংসে চোদ্দ উইকেট নিয়ে সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় দ্বিতীয় স্থানে আছেন mustafiz। সমান চোদ্দটি উইকেট নিয়ে সবার উপরে জসপ্রীত বুমরা। গতকাল ম্যাচে বুমরা উইকেট না পাওয়ায় কাজটা সহজ হয়ে গেছে মুস্তাফিজের জন্য। আজকের ম্যাচে তাই মুস্তাফিজের সামনে সুযোগ থাকবে পার্পল ক্যাপ পুনরুদ্ধারের। তবে চেন্নাই সুপার কিংসের আরেক বলার মাথিসা pathirana রও রয়েছে তেরোটি উইকেট। এছাড়া প্রতিপক্ষ পাঞ্জাব কিংসের বলার হার্ষাল প্যাটেলেরও রয়েছে চোদ্দটি উইকেট। তাই আজকের ম্যাচে পার্পল ক্যাপের জন্য ত্রিমুখী লড়াই দেখা যাবে।